আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন পবিত্র ঈদুল আজহা আমাদের সামনে। আর বিশেষ করে মহতারাম, দেখা গেছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসলে তারা যেন ঈদগাহের মাঠে না যায়। আসলে কাদেরকে এই কথাটি বলা হয়েছে, মানে এ বিষয়ে মানে জানতে চাই বিস্তারিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আনবিয়াইল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল কারীম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি সময়ের সাথে সম্পর্ক রেখে খুব সুন্দর একটি প্রশ্ন জানতে চেয়েছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা আসছে যে মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবুন্না মুসাল্লানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে ওই সকল ব্যক্তিরা আমার ঈদগাহে আসার কোনো দরকার নাই। কোন সকল ব্যক্তি যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে নাই, দেখা গেছে তার টাকা ইনকাম অর্থাৎ 10 জিলহজ হতে 12 জিলহজ সন্ধ্যার পূর্ব পর্যন্ত যাদের উপর ওয়াজিব ছিল, অর্থাৎ সাহেবে নেসাব পরিমাণে মালের মালিক যে ব্যক্তি হয়েছে তার উপর কুরবানি ওয়াজিব।
ওয়াজিব।
এখন এই ব্যক্তি তার কাছে এই সমপরিমাণ টাকা থাকা সত্ত্বেও ব্যাংকে টাকা রেখে দিছে, অথবা কারো কাছে পুঁজিভূত করে রাখছে, অথবা ঘরের মধ্যে রেখে দিছে, অথবা একটা ঘরে কাজে লাগাবে এরকম উদ্দেশ্য রেখে দিছে, বা ছেলে মেয়েদের একটা আনন্দ উল্লাস অথবা নিজের একটা মনের খাহিসাত পূরণ করবে এরকম ইচ্ছার জন্য টাকা জমায় রাখছে, কৃপণতা করে কুরবানি দেয় নাই, বিভিন্ন রকম উসিলা দেখাইছে। আবার এমনও চিন্তা হয়েছে আমি কুরবানি দেবো, মানুষকে গোস্ত খাওয়াবো, এই যে হীন মন মানসিকতা, এরকম করে অনেকে কি করে টাকা জমায় রাখে অথচ কুরবানি দেয় না। আল্লাহ রসুল ওই সমস্ত কৃপণ ব্যক্তিদেরকে ধিক্কার জানাইছেন, তিরস্কার জানাইছেন যে তারা যেন আমার মুসল্লান, আমার অর্থাৎ আমার ঈদগাহে যেন না আসে। সুতরাং এখানে বুঝতে হবে, দেখেন সম্মানিত ভাইরা, একটা কথা আমাদের বুঝতে হবে, যদি আমাদের কখনো সমাজবাসী কোনো মসজিদ কমিটি সভাপতি, সেক্রেটারি বা কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নিষেধ করে যে আমাদের মসজিদে আপনি আসবেন না বা আমাদের ঈদগাহে আপনি আসবেন না, তাহলে কি দেখা যায় আমাদের সমাজের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়, যায় মারামারি হয় বা দ্বন্দ্ব সৃষ্টি হয়, মন কালাকালি হয় যে কেন অমুক আমাকে না করছে, কেন না করছে, আমি যাবো না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। কিন্তু দেখেন এখানে কোনো সমাজবাসী, কোনো কমিটির সভাপতি নিষেধ করেন নাই। নিষেধ কে করছেন? আল্লাহ রব্বুল আলামিন গোটা আসমান জমিনের মধ্যে যাকে সভাপতি হিসেবে শ্রেষ্ঠ মানুষ হিসেবে ঘোষণা করছেন, ওই ব্যক্তি নিষেধ করছেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ওই ব্যক্তি আসার কোনো দরকার নাই যাদের টাকা সামর্থ্য থাকা অবস্থায়ও কি কুরবানি করে নাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত ভাইয়েরা, এজন্য আমরা যাদের এই জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ সন্ধ্যার পূর্ব পর্যন্ত কমসে কম একটা বকরি দেওয়ার মতো সামর্থ্য থাকে, 10 থেকে 15 হাজার, 20 হাজার টাকা লাগে মাত্র একটা ছাগি বা বকরি দেওয়ার জন্য। এজন্য আমার আহ্বান, উদাত্ত আহ্বান সকলকেই, এখন অল্প কয়েকদিন সময় মাত্র দু একদিন, এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে এই বকরি বা ছাগল বা একটা খাসি হলেও কি করব আমরা আল্লাহর রাহে কুরবানি করব। নিজেদের টাকা পুঁজিভূত করে রাখবো না। কেননা দেখেন, অল্প একটু অসুস্থতা হলে, সামান্য একটু জ্বর ঠান্ডার কারণে অনেক সময় অনেক টাকা আমাদের চলে যায়। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন এই কুরবানের দ্বারা অনেক বালা মুসিবত দূর করবেন। কারো যদি অনেক সময় আমার দেখা যে কারো আসলে কুরবানি ওয়াজিব হয় না, কিন্তু তারপরও চেষ্টা করতেছে সে কুরবানি দেওয়ার জন্য। কেন? নেক নেওয়ার জন্য। কারো উপর যদি নফল হয়, সে নফল অর্থাৎ কুরবানির সওয়াব সে পেয়ে যাবে। এই জন্য আমরা সকল ইনশাআল্লাহ চেষ্টা করব, সামর্থ্য যতটুকু ওই অনুযায়ী আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি সঠিক নিয়মে আদায় করার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম।